হোয়াইট হাউসের সাথে তেহরানের কূটনৈতিক ও সামরিক টানাপোড়েন যখন তুঙ্গে, ঠিক তখনই নিজেদের তুরুপের তাস দেখালো ইরান। নিজের সামরিক শক্তির এক অভাবনীয় প্রদর্শনী করল দেশটি। এবার আর সমতল কিংবা পাহাড় নয়, বরং পারস্য উপসাগরের নীল জলরাশির নিচে মাইলের পর মাইল বিস্তৃত এক রহস্যময় ক্ষেপণাস্ত্র টানেল রয়েছে ইরানের। সমুদ্রের তলদেশে গড়ে তোলা বিশাল ক্ষেপণাস্ত্র শহরের নেটওয়ার্ক প্রকাশ্যে এনেছে দেশটি, যা দেখে হতবাক পশ্চিমা বিশ্ব। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার সাম্প্রতিক উত্তেজনা মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে এক চরম অস্থিরতা তৈরি করেছে। উত্তেজনার পারদ যখন তুঙ্গে, তখন সমুদ্রের তলদেশে বিশাল ক্ষেপণাস্ত্র নগরীর অস্তিত্ব প্রকাশ্যে আনল ইরান। পারস্য উপসাগরের নীল জলরাশির শত শত ফুট গভীরে নির্মিত এই গোপন সামরিক ঘাঁটিতে মোতায়েন করা হয়েছে কয়েক শত আধুনিক ক্রুজ ও ব্যালিস্টিক মিসাইল। সম্প্রতি ইরানি রাষ্ট্রীয় টেলিভিশনে এই আন্ডার ওয়াটার মিসাইল টানেল বা সুড়ঙ্গের ভিডিও চিত্র প্রকাশ করে বিশ্বজুড়ে চাঞ্চল্য সৃষ্টি করেছে দেশটির বিপ্লবী গার্ড বাহিনী। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত ভিডিওতে দেখা যায়, ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পস নৌবাহিনীর প্রধান আলী রেজা তাংসিরি সরাসরি সেই গোপন সুড়ঙ্গে দাঁড়িয়ে বিশ্বকে দেখিয়েছেন সারিবদ্ধভাবে সাজানো শত শত অত্যাধুনিক ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। বিশেষ করে 1000 কিলোমিটার পাল্লার কাদের 380L ক্ষেপণাস্ত্রের মতো স্মার্ট গাইডেন্স প্রযুক্তি সম্পন্ন মারণাস্ত্রগুলো এখন সমুদ্রের নিচে থেকেই যে কোনো লক্ষ্যবস্তুকে গুঁড়িয়ে দিতে প্রস্তুত। তাংসিরি বলেন, পারস্য উপসাগর ও ওমান সাগরে টহলরত মার্কিন নৌযান মোকাবেলার জন্য আইআরজিসি নৌবাহিনী সমুদ্রের নিচে একটি বিস্তৃত ক্ষেপণাস্ত্র টানেল নেটওয়ার্ক গড়ে তুলেছে। এসব টানেলে 1000 কিলোমিটারের বেশি পাল্লার শত শত ক্রুজ ক্ষেপণাস্ত্র রয়েছে বলে তিনি জানান। তিনি আরও বলেন, আইআরজিসি নৌবাহিনী নির্মিত কাদের 380L ক্ষেপণাস্ত্রের পাল্লা 1000 কিলোমিটারের বেশি এবং এতে রয়েছে স্মার্ট গাইডেন্স সিস্টেম, যা লক্ষ্যবস্তুকে আঘাত না করা পর্যন্ত সেটিকে অনুসরণ করতে পারে। তাংসিরি বলেন, আমাদের সক্ষমতা প্রতিনিয়ত বাড়ছে। তিনি জোর দিয়ে বলেন, ইরানি বাহিনী যে কোনো মাত্রার ও যে কোনো অঞ্চলের হুমকি মোকাবেলায় সম্পূর্ণ প্রস্তুত। এটি কেবল একটি সামরিক ঘাঁটি নয়, বরং ওয়াশিংটনের জন্য তেহরানের এক স্পষ্ট বার্তা। আঘাত যেখান থেকে আসুক, ইরান তার সার্বভৌমত্ব রক্ষায় মাটির গভীর থেকে সাগরের তলদেশ পর্যন্ত দুর্ভেদ্য এক দুর্গ গড়ে তুলেছে। সমরবিদদের মতে, ইরানের আন্ডার ওয়াটার মিসাইল সিটি মধ্যপ্রাচ্যের ক্ষমতার সমীকরণকে এক